Question number seven, Tushar, Megha, Punam এবং রিচা যথাক্রমে দশ দিন, বারো দিন, পনেরো দিন এবং আঠেরো দিনে একটি কাজ শেষ করে। প্রথম দিন মেঘা, দ্বিতীয় দিন পুনম, তৃতীয় দিন রিচা এবং চতুর্থ দিন তুষার। এইভাবে এবং পঞ্চম দিনে যদি আবার মেঘা থেকে শুরু করে তাহলে এইভাবে কাজটি করলে বিকল্প দিনে তারা কত দিনে শেষ করবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে আমাদের যে টোটাল দিনগুলো ইন্ডিভিজুয়ালি দেওয়া আছে সেখান থেকে আমরা যদি টোটাল ওয়ার্কটা বার করার চেষ্টা করি তাহলে এখানে আমাদের কী কী দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে তুষার কত দিনে শেষ করে, তুষার শেষ করে দশ দিনে। তারপর দেওয়া আছে মেঘাকে যদি আমরা এম দিয়ে ডিনোট করি তাহলে সেটা দেওয়া আছে হচ্ছে বারো দিনে। তারপরে আমাদেরকে দেওয়া আছে পুনম, সেটাকে যদি পি দিয়ে ধরি তাহলে এখানে দেওয়া আছে পনেরো এবং শেষে আমাদেরকে দেওয়া আছে রিচা, যার দিনের সংখ্যা আমাদেরকে দেওয়া আছে আঠারো। তাহলে এই চারটের যদি আমরা এলসিএম করি তাহলে এলসিএমটা হয় করে দেখবে এটা আসে একশো আশি। তাহলে এখান থেকে আমরা যদি এফিসিয়েন্সি বার করার চেষ্টা করি তাহলে প্রথমে যে তুষার ছিল তার এফিসিয়েন্সি হবে আঠেরো, তারপরে মেঘার যে এফিসিয়েন্সি বারো দিয়ে একশো আশি কাটলে এখানে পায় পনেরো, তাহলে এফিসিয়েন্সি হয়ে যাবে পনেরো, তারপরে এখানে হবে বারো, এবার এখানে হবে দশ। এইটা হলো তাদের এফিসিয়েন্সি। এবার বলেছে আমাদেরকে কে কেমনভাবে কাজ করেছে। দেখো বলেছে প্রথম দিন মেঘা কাজ করে, তাহলে প্রথমে যদি এম লিখি, তারপর দ্বিতীয় দিন কাজ করে কে, দ্বিতীয় দিন কাজ করে পুনম, তাহলে এম প্লাস পি, তারপরে তৃতীয় দিন করে আর অর্থাৎ রিচা এবং চতুর্থ দিন কাজ করে তুষার, তাহলে এখানে টি। তাহলে আমাদের এখানে টোটাল কদিন হলো, যদি একা একা কাজ করে তাহলে আমাদের টোটাল এখানে হলো চার দিন। তাহলে এই চার দিনে কত ইউনিট কাজ হয়েছে সেটা আমরা দেখব। তাহলে চার দিনে চার দিনের এফিসিয়েন্সি যদি আমরা অ্যাড করি তাহলে এফিসিয়েন্সি অ্যাড করলে চারজন এফিসিয়েন্সি দেখো আঠেরো প্লাস পনেরো প্লাস বারো প্লাস দশ, এই চারটে অ্যাড করলে আমরা পাই পঞ্চান্ন ইউনিট। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি যে চার দিন কাজ করলে আমাদের টোটাল কাজের কত অংশ কমপ্লিট হচ্ছে না পঞ্চান্ন ইউনিট কমপ্লিট হচ্ছে। তাহলে এইটা যদি আমরা আলাদা করে লেখার চেষ্টা করি তাহলে এখানে কী লিখতে পারবো দেখো, আমাদের যে পঞ্চান্ন ইউনিট কাজ সেটা হচ্ছে চার দিনে। তাহলে এই পঞ্চান্নর কাছাকাছি আমরা পঞ্চান্নকে এমন মাল্টিপ্লাই করে করবো যাতে আমাদের একশো আশির কাছাকাছি আসে। তো পঞ্চান্নকে যদি আমরা দেখো তিন দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা একশো পঁয়ষট্টি। এই একশো পঁয়ষট্টি কাজ করতে আমাদের কত দিন সময় লাগে, এইটাকে তিন দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা এইদিকেও তিন দিয়ে মাল্টিপ্লাই করবো, তাহলে এখানে আমরা কত পেয়ে যাবো বারো দিন সময় লাগবে। তারপরে একশো আশি থেকে পঁয়ষট্টি মাইনাস করলে বাকি পনেরো ইউনিট কাজ বাকি থাকে। এই পনেরো ইউনিট কাজ কে করবে, মানে আমাদের চার দিনে একসাথে যদি কাজ করে তাহলে একটা সার্কেল কমপ্লিট হয় চার দিনে, তাহলে পরের সার্কেলে কে আসবে আবার প্রথম দিনে আবার যদি যেহেতু মেঘা শুরু করেছিল তাহলে পঞ্চম দিন আমাদের আগে কে আসবে, মেঘা আসবে। আর মেঘা একদিনে কত ইউনিট কাজ করে, একদিনে করে পনেরো ইউনিট, তার এফিসিয়েন্সি যেহেতু পনেরো তাহলে পনেরো ইউনিট কাজ করবে। তাহলে একশো পঁয়ষট্টি প্লাস পনেরো করলে আমাদের টোটাল কাজ একশো আশি হয়ে যাচ্ছে, আর বারোর সাথে একদিন আরও এক্সট্রা লাগছে, তাহলে এখানে আমাদের টোটাল তেরো দিনে হচ্ছে কাজটি কমপ্লিট হয়ে যাবে, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।